আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে প্রথম শ্রেণীর 23 পৃষ্ঠার সমাধান করব। তো এখানে আছে 10-এর গঠন। তো এখানে আছে গণনা করি, 10-এর সাহায্যে গণনা করি, তারপর আছে 10-এর সাহায্যে পড়ি, সংখ্যা পড়ি, সংখ্যা লিখি। এখানে আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা লাঠি আছে। তো এটা কী করছে, একটা বান্ডিল করছে, অর্থাৎ গিট্টু দিয়ে আটকাইছে সব কটারে। তো তারপর আছে এখানে 1 10, অর্থাৎ একটা 10 আছে। তো এখানে একটা 10 ছিল। তারপর হচ্ছে সংখ্যা পড়ি, এখানে আছে 10, সংখ্যা লিখছে, এটা হচ্ছে বানান করে লিখছে। তারপরে এখানে হচ্ছে অঙ্কে লিখছে বা সংখ্যা লিখছে 10। তো তারপর আছে এখানে 10টি বস্তুকে বিভিন্নভাবে সাজানো যায়। তো এখানে উপরে 10 লিখছে, আর এখানে আছে 10টা গোলদাগ দেওয়া আছে বা বৃত্ত, 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10টা আছে। এটা কি করছে, দুইটা ভাগে ভাগ করছে। তো বাম পাশে রাখছে 5টা, ডান পাশে 5টা রাখছে। এখানে দেখুন 1 2 3 4 5, 5টা আছে, তো নিচে 5 লিখছে। 1 2 3 4 5, এখানেও 5টা আছে, তো নিচে 5 লিখছে। তো তারপর আছে কি, 10টি বস্তুকে বিভিন্নভাবে সাজিয়ে ছবি আঁকি ও সংখ্যায় লিখি। তো এখানে কি করছে, 10টা বস্তুকে কি করছে, এখানে যেহেতু 10টা ছিল 10 লিখছে। তো এই পাশে রাখছে হচ্ছে 1 2 3 4 5 6, 6টা। আর নিচে যেহেতু একটা বক্স আছে দেখুন এখানে, তো এখানে কি লিখবো, যে এখানে 6টা ছিল তো 6 লিখবো এখানে। তারপর আছে ডান পাশে দেখবো 1 2 3 4, 4টা আছে, তো এখানে এই খালি ঘরে 4 লিখবো। তাহলে দেখুন 6 আর 4 যোগ করলে কিন্তু 10 হয়, উপরে কিন্তু 10টাই ছিল, 6টা আর 4টা 10টা হয়, এই 10টাকে ভাঙাইছে। তো ডান পাশে আবার দেখুন এখানে আছে 10টা, তো এখানে গুনলে দেখবেন 10টা পাবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। তো এখানে নিচে করতে হবে যে কয়টা রাখবো। তো আমরা এখানে 3টা রাখি, একটা, তো একটা দুইটা, এখানে গোল দাগ দিবেন, একটা দুইটা তিনটা। তো যেহেতু 3টা রাখছি তো এখানে 3 লিখবো, আর এখানে রাখবো 7টা। তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তো এখানে লিখবো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তো এখানে দেখুন 3টা 7টা হয় হচ্ছে 10টা, তাহলে কিন্তু 10টাকে দুই ভাগে ভাগ করছি। তারপর আছে এখানে নিচে আবার দেখুন 10 ছিল, তো এখানে 10টা আছে, এখন এখানে কটা রাখবো এটা আমাদের ইচ্ছা। তো এখানে মনে করুন আমরা 2টা রাখবো, তো একটা দুইটা, যেহেতু 2টা রাখছি তো এখানে লিখবো 2। তারপরে এখানে 2টা রাখছি, তো এখানে রাখবো হচ্ছে 8টা, একটা দুইটা তিনটা ছয়টা সাতটা আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তো 8টা রাখছি, তো এখানে 8 লিখবো। তো 2টার 8টা হয় হচ্ছে 10টা, তো 10। তারপর আবার এখানে আবার 10 ছিল, তো এটাকে আবার ভাঙাবো। তো এখানে হচ্ছে একটা রাখতে পারি, আর এখানে 9টা রাখবো। যেহেতু এখানে একটা লিখছি তো 1 লিখবো, আর এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তো এখানে এখন 9টা লিখবো, দাগ গুল দাগ দিব, 2টা 3টা 4 5 6 7 8 9, যেহেতু এখানে 9টা লিখছি তো এখানে 9 লিখবো। তো এটাই হচ্ছে 23 পৃষ্ঠার সমাধান। তারপর তো আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা ভাঙাইতে পারবেন, সংখ্যাগুলো লিখতে পারবেন। এখন হচ্ছে 24 পৃষ্ঠার সমাধান করব। তো উপরে যাই, প্রথমে এখানে আছে সংখ্যার তুলনা। তো এখানে দেখুন ফুল আছে, দেখুন বাম পাশে আছে 5টা, ডান পাশে আছে 2টা। তো 1 2 3 4 5, 5টা বেশি, আর এটা হচ্ছে 2টা ছিল, তো 2টা কম। তো এখানে লিখছে বেশি আর এখানে লিখছে কম। এখানে ফুল ছিল হচ্ছে 5টা, এই জন্য লিখছে 5টি ফুল, আর এখানে ছিল 2টা, এই জন্য লিখছে 2টি ফুল। কোন সংখ্যাটি বেশি, 5 নাকি 2? 5 বেশি 2 কম। আমরা জানি কি 5টা হচ্ছে বেশি আর 2টা হচ্ছে কম। এটাই তারা এখানে দুজনে কথোপকথন করতেছে বা বলতেছে। তারপর দেখুন এখানে আছে হচ্ছে 1 2 3 4টা গ্লাস, 4টি গ্লাস, আর এখানে আছে 1 2 3 4 5 6, 6টা গ্লাস। তো এখানে দেখুন 4টা গ্লাস কম, এই জন্য লিখছে কম, আর এখানে 6টা গ্লাস বেশি, এই জন্য লিখছে বেশি। 4 ও 6-এর মধ্যে কোনটা সবচেয়ে কম, কোন সংখ্যাটি কম? কম হচ্ছে 4। এখানে দেখেন লিখছে, বলতেছে কি 4 কম 6 বেশি। এই মেয়েটা বলতেছে যে 4 আর 6-এর মধ্যে কোনটা কম, আর এই ছেলেটা বলতেছে কি 4টা হচ্ছে কম আর 6টা হচ্ছে বেশি। এখন হচ্ছে ছবি গণনা করে খালি ঘরে সংখ্যা ও কম বা বেশি লিখি, একটি করে দেখানো হলো। এখানে একটা পূরণ করে দেখানো হয়েছে। তো এখানে 1 2 3টা বল আছে, তো লিখছে 3, যেহেতু বল 3টা ছিল 3 লিখছে, আর এখানে ছিল 2টা বল, তো লিখছে হচ্ছে 2। তো এখন 3 বেশি না 2 বেশি? 3 বেশি, এজন্য লিখছে 3-এর নিচে বেশি, আর 2টা হচ্ছে কম, এজন্য লিখছে কম। তারপর আছে 1 2 3 4 5টা বল, এই জন্য এখানে 5 লিখছে। আর এখানে আছে 1 2 3 4 5 6 7 8, যেহেতু 8টা ছিল এই জন্য 8 লিখছে। এখন 8 বেশি না 5 বেশি? 5টা যেহেতু কম তো এই ঘরে লিখবো ক ম কম, আর যেহেতু 8টা বেশি তো এখানে লিখবো বাইকের বে তালিব শেষকের সি বেশি। তারপরে নিচেরটা পূরণ করব। এখানে দেখুন আছে 1 2 3 4 5 6 7 8 9, 9টা ত্রিভুজ, আর এখানে যেহেতু 9টা ছিল তো 9 লিখবো। আর এখানে আছে কয়টা লিখবো? 1 2 3 4 5 6 7, 7টা ত্রিভুজ, তো এখানে 7 লিখবো। এখন 9টা হচ্ছে বেশি, তো এখানে লিখবো বাইকের বে তালিব শেষকার সি বেশি। আর এখানে হচ্ছে 7টা হচ্ছে কম, এই জন্য লিখবো ক ম কম, এটা হচ্ছে 7। তারপরেরটা এখানে আছে 1 2 3 4 5 6 7, তো 7টা ছিল 7 লিখবো। এখন এখানে আছে 1 2 3 4 5 6 7 8, 8টা ছিল তো 8 লিখবো। এখন 7টা হচ্ছে কম, 8টা হচ্ছে বেশি, তো আমরা এগুলো লিখবো ক ম কম, আর 8টা হচ্ছে বেশি, এই জন্য লিখবো বাইকের বে তালিব শেষকার সি বেশি।
তারপর হচ্ছে ছোটো সংখ্যাতে গোল দাগ দিই। এখানে দেখুন 3 আর 4, 3টা হচ্ছে ছোটো, এই জন্য 3-এর গোল দাগ দিছি। এখানে আছে 2 আর 3, এটা এখানে বলছে ছোটো সংখ্যাটিতে গোল দাগ দিতে, তো 2টা যেহেতু ছোটো তো 2টা গোল দাগ দিব। তারপর আছে 7 আর 5, এর মধ্যে থেকে ছোটো হচ্ছে 5, তো 5টা গোল দাগ দিব। এখানে আছে 6 আর 8, এর মধ্যে থেকে ছোটো হচ্ছে 6, তো 6টা গোল দাগ দিব। এখানে আছে 9 আর 7, এর মধ্যে থেকে ছোটো হচ্ছে 7, তো 7টা গোল দাগ দিব। তারপর আছে বড় সংখ্যাটিতে গোল দাগ দিই, 6 আর 4-এর মধ্যে বড় হচ্ছে 6, তো বড়টাতে গোল দাগ দিব 6টায়। তারপর আছে 8 আর 9, এর মধ্যে থেকে বড় হচ্ছে 9, তো 9তে গোল দাগ দিব। তারপর হচ্ছে 5 আর 8 আছে, এর মধ্যে থেকে বড় হচ্ছে 8, তো 8-এ গোল দাগ দিব। 7 আর 6।